হ্যালো, তো আজকে আমার ছেলের গিফট আনবক্সিং এর ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে অন্নপ্রাশন হয়ে গেছে, আর এখানে প্রচুর গিফট পেয়েছে, তো সেগুলোই খুলে দেখাবো। আর এই যে প্রথমেই একটা আছে, এটা খুলে নিয়েছে, ওটা একটা সোয়েটার। তো একটা সোয়েটার পেয়েছে। হ্যাঁ, এটা তোমার, তোমার। এই যে একটা সোয়েটার পেয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। কি পেয়েছে? এখানে একটা ড্রেস আছে, জামা প্যান্ট মোজা। এবার খুলছি না প্যাকেটটা, জাস্ট জামা প্যান্ট মোজা একটা। এখানেও একটা জামা পেয়েছে, এই যে এখানেও একটা জামা পেয়েছে। না বাবু, মুখে দেয় না, মুখে দেয় না। একটা পুতুল পেয়েছে, এটা একটা কেউ দিয়েছে, খুব সুন্দর। এখানে একটা রুমাল, রুমালটা আমি দিয়েছিলাম। এই যে একটা প্যান্ট জামা পেয়েছে, এই যে দেখাতে পারছি না, কিন্তু খুব অসুবিধা হচ্ছে, একটু স্কিপ করো।
থালটাকে বাইরে ফেলে
এটা কে দিয়েছে দেখি। সোনা, এটা দেখো, এদিকে এদিকে এদিকে।
এদিকে দেখো বাবা।
ওয়াও, সুন্দর।
এইটা ভালো হয়েছে,
কে দিয়েছে এটা? দাও।
এই এটা অনেক বড় করতে পড়বে।
ও মা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে এটা।
দারুণ হয়েছে।
দারুণ দারুণ। এটা একটা প্যান্টু, আর তার সাথে এই সোয়েটার।
বড় হলেও পরতে পারবে।
মা, এগুলো কাকিমা, এই জামাগুলো এদিকটা একটু রাখো তো।
টুপিও আছে। হ্যাঁ, এগুলো দেখানো হয়ে গেছে।
খুব ভালো লাগছে।
এই একটা জামা দেখিয়ে দে এটাও।
জামা, এই একটা জামা, এটা একটা সুন্দর, কে দিয়েছে জানি না, খুব সুন্দর হয়েছে।
ওইদিকে ঘুরে, তুই এদিকটা ঘুরে দেখা।
হ্যাঁ, এই তো সুন্দর লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দিতে হবে।
কি হয়েছে? এই একটা জামা, এই একটা জামা, কত জামা।
এটা এটা এটা
এইটা দেখি,
এটা বেশ বড় হলেও
এইটা ভালোই হয়েছে।
এগুলো তো দেখালি, যেগুলো দেখালি আবার কেন দেখাচ্ছিস?
ওয়াও!
ভিডিও লং হয়ে যাবে তো। এই একটা কি পেয়েছে?
হুম।
এই একটা দেখি কি পেয়েছে, মনে হচ্ছে জ্যাকেট।
প্রীতম মাঝি, প্রীতম মাঝি মানে ওর অফিসের দিয়েছে। এটা খুব, হ্যাঁ,
কি রে এগুলো?
এটা ওর অফিস থেকে দিয়েছে, অফিসের একজন।
ওয়াও, কি সুন্দর।
এটা কি?
এটা একটা
ও
এটা মনে হয়
ব্ল্যাঙ্কেট,
ব্যাংকেট, এটা ব্যাংকেট।
তাও হ্যাঁ হ্যাঁ, ওই হুডি টাওয়াল কিছু একটা।
ও, এটা হচ্ছে হুডি দেওয়া Sweater, sweater.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ওর অফিস থেকে দিয়েছে।
হ্যাঁ, সুন্দর সোয়েটার, দেখি।
হ্যাঁ, ওইটা ওইটা, হ্যাঁ।
ওয়াও, এটা র্যাপার আছে।
এই তো
র্যাপ করে নিয়ে যাবে।
শীতকালে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য খুব সুন্দর।
ওই আমি তোকে বলছিলাম না সাদা একটা, আমি এইটাই বলছিলাম।
খুব সুন্দর।
সুন্দর। আর এটা কি আছে? এটা একটা টাওয়াল আছে মনে হচ্ছে,
এটাও খুব সুন্দর দিয়েছে টাওয়ালটা।
দুটো।
দেখি। এই তো, ওয়াও, কি সুন্দর টাওয়াল,
এটা ওটা
দুখানা।
এটা ব্ল্যাঙ্কেট টাইপের দেখ।
ছটা
শীতকালে এগুলি দেয়।
দেখি আর কি আছে। আস্তে আস্তে, হ্যাঁ
বাবা এই দিকটা আয় বাবা।
হ্যাঁ, এখানে আয়, এখানে আয়।
এটাতে মনে হচ্ছে একটা ফ্লাক্স আছে, দেখি তাও।
হ্যাঁ,
ওয়াও, সুন্দর ফ্লাক্স।
ওয়াও, দেখ,
দেখি কি রঙের ফ্লাক্স, রেড কালার।
দেখছিস কিরকম করছে। ফ্লাক্সটা খুব সুন্দর। দাঁড়া দাঁড়া, আমি তুলে দিই।
আর একটা কি আছে দেখি। ও বাবা, ফ্লাক্স।
এটা তো আমার সোনার প্রিয় জিনিস, আমি হাত দিয়েই বুঝতে পেরে গেছি।
চিকনটা
হ্যাঁ,
এবার দাঁড়া, এটা আমার সোনার একটা খুব ভালো প্রিয় জিনিস, এটা আমি খুলবো। দাঁড়া এক মিনিট।
চিকনটা
এটা
খোল না তুই, তোকে কে না করছে?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ,
এটা আমার সোনার, আমি হাত দিয়েই বুঝে গেছি আমার সোনার প্রিয় জিনিস।
গাড়ি।
আসবে না, দেখ দেখ দেখ, ওকে দেখো, ওকে দেখো, এটা আমার সোনার প্রিয় জিনিস।
ওয়াও, কে দিয়েছে এটা? অ্যাম্বুলেন্স। ও পুলিশ গাড়ি, পুলিশ,
এটা গাড়ি,
কে দিয়েছে?
পুলিশ। এইটা কি? এটা মনে হচ্ছে গাড়ি। দেখি দেখি দেখি।
এই গাড়ি ওটা,
এদিকটা, এখানটা বাবা, এখানে বসে বসে দেখো, বসে বসে দেখো।
মা গাড়ি পেয়েছে, গাড়ি গাড়ি। ও বাবা, এটা
ওটা গাড়ি,
এটাও একটা গাড়ি,
কি গাড়ি? এটা দমকল।
বুলেট গাড়ি।
আমার সোনার এটা দমকল গাড়ি।
এটাও খুব সুন্দর হয়েছে।
ও
বাহ,
এটা নিবি তুই?
গাড়ি
এটা দাদাকে দিয়ে দেবে।
না তো,
এই একটা গাড়ি,
হ্যাঁ ঠিক আছে, তুমি
হ্যাঁ
এটা ব্ল্যাঙ্কেট,
বসো।
এটা কি? ও বাও, এটা কি সুন্দর গায়ে দেবার সোনা।
দেখি খোল।
এটা কে দিয়েছে?
আর ওটা করে না বাবা, ভিডিও করা হচ্ছে, দাঁড়া।
দারুণ দিয়েছে তো।
এটা ব্ল্যাঙ্কেট দেবো,
বাও, এটা আমি গায়ে হাত দিয়ে ঘুমাবো নাকি
খুব সুন্দর,
বেশ
সোনা?
খুব সুন্দর জিনিস।
এটা
দারুণ হয়েছে,
খুব সুন্দর।
গায়ে দিয়ে ঘুমাবো? এটা কি গায়ে দিয়ে ঘুমাবো আমি? এটা নেবে তুমি?
খুব সুন্দর হয়েছে।
এই একটা ব্ল্যাঙ্কেট।
এটা তুমি নেবে?
এবার তুই বাবুকে ধর, আমি একটু ইয়ে করি।
এটা তুমি নেবে?
বল
এটা তুমি নেবে?
এগুলো দেখি
এটা কি আছে? থালা বাটি।
থালা বাটি গ্লাস। এটা কে দিয়েছে? এটা কে দিয়েছে দেখি।
না, থালা বাটি গ্লাস চামচ।
বাটি, গ্লাস, চামচ।
চামচ।
এটা আরো পেয়েছি।